আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কিছু লাউয়ের বীজ টিস্যু পেপারটা ভিজিয়ে এটার ভেতরে দিয়ে আমার বয়লারের উপরে গরম জায়গায় এই বাটারের বক্সে রেখে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ লাউয়ের বীজ সবগুলো জার্মিনেট হয়ে গেছে আর একদম চারাও উঠে গেছে, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। এই টিস্যুটা একটু ড্রাই হয়ে গিয়েছিল, পানি দিয়ে একদম সোক করে নিয়েছি। এখন আমি চেষ্টা করব এগুলোকে ছাড়িয়ে তারপরে শিকড়গুলোকে আলাদা করে একটা একটা করে মাটিতে দিয়ে দেওয়ার। দেখেন খুব সুন্দর করে এটা হচ্ছে মাশাআল্লাহ, দেখেন প্রতিটা একদম বীজ, আমার কাছে এই কয়টা বীজই ছিল, এর বেশি ছিল না, প্রতিটা বীজ জার্মিনেট হয়েছে, 5টা 6টা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকর। যেহেতু আমার এটা ফ্রেগ্রেন্স ফ্রি একটা টিস্যু আর বায়োডিগ্রেডেবল, আমার এটাতে কোনো অসুবিধা হবে না। এরকম লেগে আছে, আমি আর আসলে চেষ্টা করব যতটা পারি আমি ছাড়িয়ে নিতে, চেষ্টা করব যেন না থাকে, কারণ একটু ভয়েরও ব্যাপার যে যদি গোড়াটা পচিয়ে ফেলে এরকম টিস্যুটা থাকলে। তারপরেও যদি না পারা যায়, গোড়াটা ড্যামেজ করার থেকে ভালো যে আমি খানিকটা টিস্যু লেগে থাকুক, সেটা সেই হিসেবেই রেখে দিই। বীজের যে খোসাটা সেটা সহই আমি মাটির নিচে দিয়ে দেবো, কারণ এটাও একদম পচে যাবে মাটির সাথে, কোনো অসুবিধা নেই। তো এরকম করে আমি সবগুলো টিস্যু থেকে ছাড়িয়ে আমি মাটির মধ্যে লাগিয়ে দেব। আসলে শেকড় যদি এরকম ফ্রাজাইল শেকড় ড্যামেজ হওয়াটাই খুবই স্বাভাবিক। শেকড় ড্যামেজ হলে আপনারা ভয় পাবেন না, ইনশাল্লাহ যে যদি লাউ গাছটা হওয়ার এটা এমনিতেই হবে, শেকড় ড্যামেজের জন্য কোনো অসুবিধা হবে না। আর যদি আল্লাহর কপালে না রাখেন তাহলে আমাদের আসলে শেকড় ড্যামেজ না হলেও এটা হবে না। তো আমি এখন কিছু পটে মাটি নিয়ে আমি এটাকে ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি। দেখেন আমি এরকম একটা পটে মাটি নিয়ে নিয়েছি, আর আমি একটা কাঠির সাহায্যে, এটা একটা কাঠের একটা নাইফ আমার কাছে অ্যাভেলেবল ছিল তাই ব্যবহার করছি। আপনার যে কাঠের কোনো কিছুই ব্যবহার করতে হবে এমন কোনো কিছু নেই, যে কোনো কিছু একটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমি মাটিগুলোকে নিচে সেটেল করে দিচ্ছি, যেন মাটিগুলো নিচে সেটেল থাকে। গাছের শেকড়টা যখন কোনো এয়ার পকেটে পড়ে যায়, কোনো ফাঁকা জায়গায় পড়ে যায়, শেকড়টা নষ্ট হয়ে যাওয়ার অনেক চান্সেস থাকে। সেজন্য মেক শিওর করতে হয় যে কোনো কিছু করার আগে, সিড লাগানোর আগে অথবা গাছ লাগানোর আগে যেন আমরা সুন্দর করে ফার্ম করে দিই জিনিসটা। আর আমি এরকম মাঝখানে একটা হোল করে নেব, আমি হাত দিয়ে এরকম চেপে চেপে দিব না, কারণ যেহেতু আমি বীজ করছি না, এরকম ঝুরঝুরে রাখবো মাটিটা আশেপাশে, মাঝখানে এরকম হোল করে দেব, অতটুকু নিচেই দেবো যেন আমার শেকড়টা যায়। আর আমার এটাও দেখতে হবে, খেয়াল রাখতে হবে যেন আমার চারপাশেও মাটি থাকে, আর নিচের যেই মাটিটা ওইখানেও অনেকটা মাটি থাকে, কারণ শেকড়টা একদম নিচে যদি পটের মধ্যে যেয়ে লেগে থাকে শেকড় নষ্ট হয়ে যাবে। তো আমি এমনভাবে এত বড় একটা হোল করব যেন আমার শেকড়টাও ভেতরে ঢোকে আর মাটিও নিচে থাকে, চারপাশে থাকে। তারপর আমি সুন্দর করে বসিয়ে দেবো একটা চারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
আস্তে করে হাত দিয়েও করতে পারেন। যেটা আমি বলছিলাম, দেখেন কিছু কিছু টিস্যু পেপার এখনও লেগে আছে। আমি আর চেষ্টা করবো না আসলে ছাড়াতে, কারণ যে কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে শেকড়ের। তার চেয়ে আমি মনে করি, সরি আমি আবারও একটু মাটিটা এরকম পড়ে গিয়েছিল। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে এইভাবে করে শেকড়গুলো না সুন্দর করে এরকম বসিয়ে সাইডের মাটিগুলো এরকম এর সাথে দিয়ে দিব, আর এরকম করে তারপর খুবই হালকা হাতে চেপে দেব। সাইডগুলোকে এরকম চেপে দেব, যেহেতু সাইডে কোনো কিছু নেই, সাইডগুলো যেন ফার্ম থাকে, এই জন্য এইভাবে চেপে চেপে দেবো আমি ঘুরিয়ে ঘুরিয়ে, আর মাঝখানটা হালকা হাতে। তারপর যখন আমি এটাতে পানি দেব, আমি যেটা বলছিলাম আমার স্প্রেয়ারের ভেতরে সিউইডের সামান্য সিউইড লিকুইড আছে, তো সেটা ট্রান্সপ্লান্ট শক যেটা, সেটাতে হেল্প করবে। দেখেন খুব সুন্দর করে এরকম হয়ে গেছে। এখন আমি এটাতে পানি স্প্রে করে দেব। এখন এটাকে আমি সুন্দর করে উইন্ডোসিলে রেখে দেবো, ভালো করে ক্লিন করে চারা সাইডে। আমি সবগুলোকে অন্যগুলোকে অফ ক্যামেরাতে করে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। চারাগুলো লাগানোর সময় অন্যান্যগুলো যখন লাগাচ্ছিলাম, একটা চারা আমি এরকম দেখলাম একটু বাঁকা আছে। অনেক সময় যখন এরকম বাঁকা কোনো চারা দেখবেন, সেক্ষেত্রে যেটা করতে হবে, নতুন বীজ থেকে যখন চারা বের হয়, এটা খুবই স্বাভাবিক, চারাটা একটু বাঁকা হয়ে যায়, তখন আপনি চারাটাকে এইভাবে না বসিয়ে, কারণ আপনি যখন গোড়াটাকে এইভাবে সোজা করে দিতে যাবেন আপনার গাছটা কিন্তু বাঁকা হয়ে উঠবে। তখন আপনি কি করবেন, আপনার গোড়াটা কেমন আছে সেটার হিসাব করে, যেমন আমার গোড়াটা একটু ওই সাইডে আছে, তো আমি মাটিটা এই সাইড থেকে একটু এইভাবে খুঁড়ে চেষ্টা করব যেন গোড়াটা ওইখানে বসে থাকে। এইভাবে বসে আমি এইভাবে গোড়াটাকে ঢুকে দেখেন আমি কীরকম করে ধরেছি, আমি মাথাটাকে এরকম সোজা করে দাঁড় করিয়ে রেখেছি, গোড়াটা ওই পাশে চলে গেছে কিন্তু আমি মাথাটাকে সোজা করে রেখেছি। আর তারপরে আস্তে করে মাটি দিয়ে এরকম ঢেকে দেব। আর চেষ্টা করব যতটা সম্ভব এইভাবে মাথাটাকে সোজা করে রাখতে, তা না হলে আপনাদের যে গাছটা ওরকম বাঁকা হয়ে উঠতে চেষ্টা করবে। দেখেন আলহামদুলিল্লাহ আমার সবগুলো লাউয়ের চারা আমি সুন্দর করে পটে দিয়ে দিয়েছি। যেহেতু 6টা বীজই আছে, আমি আলাদা আলাদা করে লাগাই, আর মাশাআল্লাহ লাগিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব।
দেখেন এক সপ্তাহ পরের আপডেট। এক সপ্তাহ আগে আমি এগুলোকে ট্রান্সপ্লান্ট করেছিলাম। এপ্রিল মাসের 18 তারিখে আমি বীজগুলো টিস্যুতে দিয়েছিলাম। এক সপ্তাহ পরে সেগুলো জার্মিনেশন হয়ে একদম গাছ হয়ে গিয়েছিল মাশাআল্লাহ। আমি তারপর এরকম ট্রান্সপ্লান্ট করে দিয়েছিলাম। তার এখন এক সপ্তাহের একদিন কম, কিন্তু মাশাআল্লাহ দেখেন প্রতিটা চারা খুব সুন্দর করে আমার শোবার ঘরের উইন্ডোসিলে আমি রেখে দিয়েছি, খুব সুন্দর করে মাঝের পাতাগুলো বের করে দিচ্ছে।
আজকে আমার লাউয়ের চারার বীজ জার্মিনেশন আর ট্রান্সপ্লান্ট এবং আপডেট ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুন। আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।